ঠিক আছে বন্ধুরা, এখন আমরা গ্রামের রাস্তা দিয়ে একদম বনের দিকে যাচ্ছি, যেখানে আমাদের একটা পুকুর আছে। তো সেই পুকুরে আজকে মাছ ধরা হচ্ছে, তো সেখানে আমরাও গিয়ে মাছ ধরবো। তো তোমাদের সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আমার পেছনে সামনে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে বন, এই ছোটো ছোটো টিলার মতো আছে। তো এগুলো পার করে এখন যাচ্ছি। দেখো দীপজি কীভাবে হাঁটছে, দীপজি আমার আগে আগে হাঁটছে ব্যাগ নিয়ে, মাছ ভর্তি করে আনবে আজ ব্যাগ করে। এই দেখতে পাচ্ছ অলরেডি মাছ ধরা স্টার্ট হয়ে গেছে, সবাই মিলে কিভাবে মাছ ধরছে। দমকল লাগিয়ে জলটা ফেলে দেওয়া হয়েছে পুকুরের বাইরে। এখন যে সমস্ত মাছগুলো মানে আছে এগুলো ধরা হচ্ছে, সবাই মিলে ধরছে। মাগুর মাছ ও শিং মাছ অনেক কিছু আছে এটাতে। আর ওই পাশে যে গাছগুলো দেখছো এগুলো রাবার বাগান। সুন্দর পরিবেশ কিন্তু জায়গাটা। তো আমাদের এখন মাছ ধরা শেষ, আমরা এখন বাড়িতে যাচ্ছি। কোন দুপুরবেলা এসেছিলাম, এখন বিকাল হয়ে গেছে, এখন ফিরছি বাড়িতে। যে আশা করে মাছ ধরার জন্য এসেছিলাম সে আশা স্বরূপ একদম মাছ পাইনি। আর যা পেয়েছি দেখতে পাচ্ছ হাতে আছে, এগুলোই এখন নিয়ে যাচ্ছি বাড়িতে। সরু রাস্তা দিয়ে যাচ্ছি, খুব কষ্ট করে বাইক চালাচ্ছে দীপজয়। এদিকে জেঠুমনি মাছ কাটা স্টার্ট করে দিয়েছে।
এসো এখানে, এই ডাক্তার এখানে আস।
হ্যাঁ দেখো আরেকজনে মাছ কাটতে কাটতে গিয়ে হাতও কেটে নিয়েছে।
না না না, বেঁধে দেস না, ও বৌদিকে বেঁধে দে, বেঁধে দে, ও বেঁধে দেস না, ও ডর লাগে তো পাই না।
তুই মাছ না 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 না।
আমি ভিডিও করতেছি বৌদি ভাইকে বেঁধে দিচ্ছে, হাতটা কেটে ফেলেছে বৌদি ভাই, ধন্যবাদ।
দেখুন আরেকজনের চশমা টশমা লাগিয়ে মাছ কাটছে। প্রায় শেষ কাকিমণির কাটা মাছ,
আমি একটা ট্যাংরা মাছ কাটছি, দেখো তো ট্যাংরা কাটছি, পরে যাচ্ছে।
ট্যাংরা মাছ।
এবার আইটেম করতে গিয়ে কাটতে লাগবে না হাত।
এই তুইও কাটতে দে, কাটতি না?
হাই
হ্যাঁ কাটতে দে একটু। আলসি মেয়ে।
দেখো তো আমি চশমা চোখে বসছি।
আরেকজনের অবস্থা।
এসে আমি কিনা লাকড়ি লয়ে যাবে না। এই ডিব্বা যাইবি নি তুই বাবু লগে? তাড়াতাড়ি স্নান কর।
তুই স্নান করবি এখন ইরাত?
না না বাড়ি, আরে নিচেরটা।
ঠিক আছে।
জানি এই ট্যাংরা মাছ।
আর এদিকে মা আমাদের মাছগুলো কাটছে, দেখো এগুলো চিংড়ি, আর এগুলো পুঁটি মাছ, আর এগুলো কি মাছ জানি বলে এগুলোকে। আর এইদিকে এই মাছগুলো, আর এখানে আছে তেলাপিয়া।
আমি আরো ডালিয়া দিই।
এগুলোই হয়েছে আজকে, বেশি মাছ পাইনি, লেট হয়ে গেছে আমাদের যেতে যেতে, সেজন্য। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।